মাননীয় উপদেষ্টা জনাব মাহফুজ আলম, যিনি একই সঙ্গে এই কল্যাণ ট্রাস্টেরও চেয়ারম্যান। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে আছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব এবং কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান জনাব মাহবুবা ফারজানা। মঞ্চে আমরা আমাদের সৌভাগ্য যে আমরা পেয়েছি খ্যাতিমান সাংবাদিক, কলামিস্ট এবং গণমাধ্যম সংস্কার কমিশন, যেটি বাংলাদেশের গণমাধ্যমের ভবিষ্যৎ ভাগ্য নির্ধারণে কাজ করছে, সেই কমিশনের সম্মানিত চেয়ারম্যান আমার প্রিয় কামাল ভাই, কামাল আহমেদ। আছেন আমাদের বাংলাদেশ বেতারের মহাপরিচালক, বিএফপির মহাপরিচালক এবং বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি বোর্ডের সদস্য, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহ।
কল্যাণ ট্রাস্টের প্রয়োজন হয়েছে এবং তাদেরকে অনুষ্ঠান করে সাহায্য দিতে হচ্ছে, সেটাকে আপনি সম্মানী বলেন আর যাই বলেন, এটা খুবই দুঃখজনক।
হয়তো কারো বড় কোনো রোগ ধরা পড়েছে বা কারো কোনো চাহিদা আছে, এইসব জিনিস নিয়ে যেই কার্যপরিধি আছে সেই অনুযায়ী যে কাজটা হচ্ছে, আমি মনে করি এটা সাংবাদিকদের জন্য বর্তমান যে পরিস্থিতি আছে এই অনুযায়ী হয়তো এটা একটা আপাতকালীন ব্যবস্থা। যেটা কামাল ভাই বললেন যে আসলে সাংবাদিকদের যদি নিয়মিত যেই বেতন এবং ভাতার কার্যক্রম আছে এবং তাদের যেই তারা তারা যে সম্মানটা আসলে প্রাপ্য এবং যে অধিকার প্রাপ্য, এটা যদি থাকতো হয়তো ওই কল্যাণ ট্রাস্টের এই কাজটা ওইভাবে দরকার হতো না। আর এখন কিন্তু আমাদের বাংলাদেশের পরিস্থিতি এরকমই। আর মফস্বল, আপনাদের অনেকে আবার মফস্বল থেকে এসেছে, হ্যাঁ, আমি যতটুকু দেখেছি, কিন্তু মানে ঢাকা শহরেই আসলে সাংবাদিকদের একটা মানবেতর জীবনযাপন করতে হয়, এটা আমরা জানি। আমি নিজেও সাংবাদিকতার জন্য চেষ্টা করেছি, তখন দেখেছি যে দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকা বেতনের কথা বলে। তো ওই দশ হাজার, দশ হাজার বারো হাজার টাকা বেতনে সাব এডিটর বা এই যে নিউজ রুমে কাজ করা, এই জিনিস দিয়ে আসলে বাংলাদেশে এখন ঢাকা শহরে একটা ফ্যামিলিতে দূরে থেকে একটা ফ্ল্যাট ভাড়াও পাওয়া যাবে না। তো আসলে এই বাস্তবতার ভিতর দিয়ে কল্যাণ ট্রাস্ট কাজ করছে এবং কল্যাণ ট্রাস্টের হয়তো তিন মাস পর পর একটা অনুদান বা সম্মানের ব্যবস্থা করতেছে উনি বললেন, কিন্তু আমি মনে করি এটা কার্যক্রম মূলত সাংবাদিকদের বেতন ভাতা থেকে শুরু করে যে নিয়মিত কার্যক্রম আছে, এই নিয়মিত কার্যক্রমকেই চালিয়ে নেওয়া, নিয়মিত কার্যক্রমের ক্ষেত্রে যেই ব্যবস্থার সুপারিশ সংস্কার কমিশন করেছে সেটা আমরা ফলো করার চেষ্টা করব। এছাড়াও এই পুরা সাংবাদিকতা ব্যবস্থাটাকে কিভাবে মালিক এবং সম্পাদকদের সাথে কথা বলে কিভাবে আরও সাংবাদিক মাধ্যম করা যায়, সাংবাদিক কল্যাণধর্মী করা যায় এবং যারা সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ভিতর দিয়ে যে কাজগুলো চলমান আছে সেগুলোকে কীভাবে গতিশীল করা যায়, এটা আমার একটা চেষ্টা থাকবে।
আমি চেষ্টা করব আমার সময়কালে সেই শব্দটা পরিবর্তন করতে। আমরা যারা বেতন, আমরা যারা সরকারি কর্মচারী, আমরা কিন্তু একটা বেতন পেয়ে থাকি এবং আমরা জানি মাসের শেষে নিশ্চিতভাবে আমরা একটা বেতন পাবো। কিন্তু এখানে যারা সাংবাদিক ভাই বোনেরা বসে আছেন, তাদের মাসের শেষে একটা অনিশ্চয়তার মধ্যে পড়তে হয়। এই অনিশ্চয়তার শুরুটা কিন্তু আজ থেকে না, অনাদিকাল থেকে শুরু হয়েছে। আমরা আর কতকাল যাব? প্রশ্ন হচ্ছে আমরা আর কতকাল যাব? আমরা এত সময় পরে, স্বাধীনতার এত বছর পরে, আরেকটা স্বাধীনতার পরে আমরা অবশ্যই চাই যে আমাদের একটা বেতন কাঠামো দাঁড়াক, একটা বেতন কাঠামোর মধ্যে আমরা পড়ে যাই। সাংবাদিক ভাইদের এটা একটা প্রাণের দাবি। আমাদের হাতে এসেছে গণমাধ্যম সংস্কার কমিশনের রিপোর্ট, আপনারা হয়তো আজকালের মধ্যে সেটা ওয়েবসাইটে দেওয়া হয়েছে এবং সেখানে কতগুলো সংস্কারের বিষয় এসছে। আমরা সরকারিভাবে সেটা কতটুকু সুপারিশমালা আমাদের জন্য, সাংবাদিক ভাইদের জন্য যতটুকু আমাদের খুব লাভজনক হবে অথবা আমাদের প্রাণের দাবি যত এতদিন যা ছিল তার সাথে সমন্বয় ঘটবে, সেই দাবিগুলো অবশ্যই আমরা সুপারিশমালাগুলো আমরা পালন করতে চেষ্টা করব। আমার উপদেষ্টা মহোদয় এই মুহূর্তে আমার কাছে বলে গেছেন যে এটার একটা অ্যাকশন প্ল্যান, অর্থাৎ সুপারিশমালা কি এবং আমরা কি করতে পারি সেই বিষয়গুলো আমরা একটু দাঁড় করাবো খুব দ্রুততার সাথে। এখানে আমি যদি একটুখানি দেখি আপনাদের, প্রথমে কথা হচ্ছে যে আমাদের সাংবাদিকদের রয়েছে প্রথম যে উনি সারসংক্ষেপে উল্লেখ করেছেন মালিকানার সংকট। আমার মনে হয় প্রতিটা পরিবর্তনের পরে মালিকানার সংকট দেখা দেয় এবং আপনারা কিন্তু সেটা এই রিসেন্ট যে পরিবর্তন হয়েছে তার সেটার মধ্যেও আপনারা দেখেছেন।